অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছ আহরণে আমরা স্থানে আছি এবং জাতীয় অর্থনীতিতে জিডিপিতে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি শান্তভাবে। আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন, আজকের অনুষ্ঠান বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব গোপালগঞ্জ। আমি স্যারকে বিনীত
দেশীয় প্রজাতির মাছ ও শামুক উৎপাদন যে গরু বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার, কার্ডধারী মৎস্যজীবীগণ, সকল মৎস্যজীবীদেরকে প্রাণী সম্পদ। আমি চাই যে গোপালগঞ্জ থেকে একটি টাকাও আপনারা যারা প্রকল্প সংশ্লিষ্ট, কিন্তু জুন মাসের বিশ তারিখের মধ্যেই, পনেরো তারিখের মধ্যেই কিন্তু
মাছ গ্রহণের পরিমাণ সাতষট্টি দশমিক আট শূন্য।
বিশেষ করে যারা মৎস্যজীবী আছে এই প্রকল্পের এই বছরের যে
পঙ্কজ দে, পঙ্কজ দে, তেতুলিয়া উলপুর। একজন আসেন, দুজন দুজন দুজন
একটা দুইটা নিয়ে না, একটাই আনো, ওই একটা দিয়ে সবাই দিক, ছবি তুলি পরে। না ঠিক আছে, নিয়ে যান।
এটা এটা জেন্টল, এটা বিনয়ী।
এইবার ঠিক আছে,
হুম, আরো আরো অ্যাকশন আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, ধরেন এটা ধরেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বাকিগুলো দিয়ে। এই অঞ্চলের আদি পেশার সাথে জড়িত আছেন। আদি পেশা হচ্ছে মৎস্য চাষ, আপনারা গর্ব করতে পারেন। এই কারণে মাছে ভাতে বাঙালি শুরুতে এসছে, মাছ আসছে আগে, এরপরে ভাত, ভাতের চাষ পরে শুরু হয়েছে, চালের চাষ পরে শুরু হয়েছে। এই প্রকল্পটি একটি চমৎকার প্রকল্প, যেখানে শুধু মাছ নয়, মাছের সাথে সাথে শামুক আর ঝিনুক, মুক্তা গোপালগঞ্জের মতো একটি জেলায় এবং এর সাথে সাথে আরও নয়টি জেলায় এই প্রকল্পের মাধ্যমে উৎসাহিত করা হচ্ছে মৎস্যজীবীদেরকে, তারা যেন দেশীয় মাছ এবং শামুক, ঝিনুক, মুক্তা এগুলো চাষে উদ্বুদ্ধ হয়। তার মানে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে যে মৎস্যজীবীদের অবস্থান, যেহেতু এখানে ইলিশ মাছ বা গুরুত্বপূর্ণ যে অন্যান্য যে মাছগুলো আমরা জানি, যেটা আমরা জানি যে চিংড়ি মাছ, যেটা আশেপাশের জেলায় বাগেরহাট বা সাতক্ষীরা অন্য জেলাতে ব্যাপক আকারে হয়ে থাকে, এখানে হয় না। সেই হিসেবে ক্যাচমেন্ট এরিয়া হিসেবে গোপালগঞ্জকে বেছে নিয়ে আসে। দেশি মাছের জন্য এখানে সুনাম আছে। তো এই একই সাথে যদি আমরা শামুক, ঝিনুক এবং মুক্তার চাষের দিকে অগ্রবর্তী হই, মৎস্যজীবীরা তাদের আদি পেশার সাথে সাথে আস্তে আস্তে দেশের অর্থনীতিতে ভালো কন্ট্রিবিউট করতে পারবে।
আজকে যে গরু বিতরণ প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি বেসিক্যালি মৎস্য চাষের ইনসেন্টিভ হিসেবে কাজ করবে। আপনাদেরকে গরু বা খামারি বানানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে মৎস্য চাষের সাথে সাথে গরুটা পেয়ে এই গরু পালনটাও আপনাদের অনেকেরই, একটু হাত তুলে দেখাবেন কাদের বাসায় গরু আছে। তার মানে মৎস্য চাষের সাথে সাথে আপনারা বাসায় গরু আছে এবং গরু আপনারা পালন করে থাকেন। এর সাথে আমি দেখলাম আরো কিছু কিছু সময় ছাগলও দেওয়া হয়েছে। এখানে ছাগল দেওয়া হয়েছে এরকম কেউ আছেন? ছাগল মনে হয় অন্য অন্য ক্লায়েন্টদের দেওয়া হয়েছে। তাতে বোঝা গেল এটা একটা ইন্টিগ্রেটেড প্রজেক্ট। এই প্রজেক্টে মৎস্য, গরু, ছাগল মৎস্যের সাথে সাথে দেওয়ার মাধ্যমে আপনাদেরকে স্বাবলম্বী করার একটা প্রয়াস লক্ষণীয়।